আবারও অসম থেকে এনআরসির নোটিশ এলো কোচবিহারের মাথাভাঙা ২ ব্লকের লতাপাতা এলাকার এক বাসিন্দার কাছে। নোটিশ পাওয়ার পর ওই প্রবীণ ব্যক্তি তার কাগজপত্র নিয়ে অসমে গিয়ে জমির দলিল সহ বেশ কিছু প্রমাণপত্র দেখান, কিন্তু কর্তৃপক্ষ সেই কাগজে সন্তুষ্ট নয়। আর তাতেই চিন্তা বাড়ছে নিশিকান্ত দাসের। এ ব্যাপারে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা কমিটির কথায়, আমার বিষয়টি জানা নেই, আমরা দলের পক্ষ থেকে এখনই খোঁজখবর নিয়ে দেখছি, আমরা ওই ব্যক্তির পাশে আছি। কোচবিহার জেলার দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর কাছে ফরেনার ট্রাইব্যুনাল থেকে এনআরসির নোটিশ আসে, যা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। এমনকি ২১শে জুলাই ধর্মতলার মঞ্চে মুখ্যমন্ত্রীর সভায় উপস্থিত করানো হয় উত্তম কুমার ব্রজবাসীকে। আর সেখান থেকেই তার প্রতিবাদে আন্দোলনের বার্তা দেন দলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারই মাঝে কোচবিহার জেলার মাথাভাঙা ২ নম্বর ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েতের লতাপাতা এলাকার এক সত্তর্ধ ব্যক্তির কাছে নোটিশ আসার খবর প্রকাশ্যে এলো। জানা গেছে, মাথাভাঙার ২ নম্বর ব্লকের লতাপাতা এলাকার নিশিকান্ত দাস বয়স ৭২-এর কাছে ফরেনার ট্রাইব্যুনাল থেকে নোটিশ এসেছে। পেশায় তিনি খুচরা ডিম বিক্রেতা। বাড়ি বাড়ি থেকে ডিম সংগ্রহ করে সেই ডিম বিক্রি করে কোনোভাবে তার সংসার চলে। এনআরসির নোটিশ প্রসঙ্গে নিশিকান্ত জানান, প্রায় ২৮ থেকে ৩০ বছর আগে কাজের সন্ধানে তিনি অসমে গিয়েছিলেন। সেখানে এয়ারপোর্ট সংলগ্ন ভিআইপি চৌপাথি এলাকা থেকে অসম থেকে পুলিশ তাকে বাংলাদেশি সন্দেহে আটক করে থানায় নিয়ে যায়। তিনি যার অধীনে কাজে গিয়েছিলেন তিনি থানায় গিয়ে জানায় নিশিকান্ত দাস বাংলাদেশি নন, তিনি কোচবিহার জেলার বাসিন্দা। তারপর সেই সময় তিনি বাড়িতে এসে সব কাগজপত্র নিয়ে অসমে গিয়ে কাগজপত্র দেখান। অসম পুলিশ তারপর তাকে ছেড়ে দেয়। প্রায় ৬ মাস কাজ করার পর অসমে কাজ ছেড়ে বাড়ি চলে আসেন নিশিকান্ত। গত ৯ বছর আগে তার স্ত্রী রাধারানী দাসের মৃত্যু হয়। তার ২ ছেলে ও ৩ মেয়ে। ৩ মেয়ের বিয়ে দিয়েছেন। প্রায় ১.৫-২ মাস আগে তার কাছে ফরেনার ট্রাইব্যুনাল থেকে এনআরসির নোটিশ আসে। অপরদিকে এই প্রসঙ্গে উত্তরবঙ্গের অন্যতম বিজেপি নেতা তথা প্রাক্তন জলপাইগুড়ি জেলা যুব মোর্চার সভাপতি শ্যামপ্রসাদ জানান, আসাম সরকার যে কাজটি করেছে সেটি দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সংবিধান মেনেই করেছে। কিন্তু আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গ সরকার যেমন শিক্ষকদের চাকরির ব্যাপারে যোগ্য এবং অযোগ্যদের মিলিয়ে দিয়ে পুরো প্যানেলটিকে বাতিল করতে বাধ্য করেছিলেন উচ্চ আদালতকে, ঠিক সেইভাবেই বাংলাদেশি এবং রোহিঙ্গাদের মিশিয়ে দিয়ে কার্যত পশ্চিমবঙ্গের তথা দেশের মানুষ এবং সংবিধানের বিরোধিতা করছেন।
এটা প্যানিক করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মোস্টলি পপুলেশনের 34%-এর অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তর পূর্ববাসীকে নোটিশ করা হলো। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা সারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও, যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হেনস্থা করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে 2026-এর আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা সারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে, এনআরসি বিজেপির কবরের কারণে।
আগামীকাল আপনারা এই দাবি নিয়েই তো বিভিন্ন ব্লকে আন্দোলন করছেন, সেখানেও কি দেখা যাবে নিশিকান্ত?
হ্যাঁ, সেখানে আমরা নিশিকান্ত বাবুকে আমন্ত্রণ করবো, উনি আসবেন, কারণ এই লড়াইটা ওনাদের জন্য লড়াই, যারা নোটিশ পাচ্ছেন।
মোটামুটি দেড় মাস হওয়ার পরে আমি মানে গুয়াহাটিতে গেলাম। যাওয়ার পরে উকিলের কাছে পরামর্শ নিলাম, এই প্রমাণপত্র সমস্ত কিছু নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে বলতেছে যে এইগুলো প্রমাণে হবে না, না হইলে আর বেশি প্রমাণ আমি কি দিব, দেওয়ার মতো আমার উপায় নাই। 58 সালের জমির কাগজ নিলাম, পরে বলতেছে না এইগুলা হবে না, আপনার বাবার ভোটার লিস্টটা লাগবে। তো ভোটার লিস্টটা আমি কই পাবো, বাবা 45 বছর হইতে মারা গেছে, ভোটার লিস্টটা আমি বাইর করতে কি করে পারবো? আপনার ভোটার লিস্টটা নিয়ে আসেন না। এইখানে আমরা প্রায় 100 বছর যাবৎ আমরা বাস করতেছি, আমার বয়স 75 বছর বয়স হয়েছে। এখন এই যে ঘটনাটা ঘটলো, আমি গুয়াহাটিতে কাজে যাওয়ার পরে আমাদের ধরে নিয়ে গেল, বাংলাদেশি মনে করে ধরে নিয়ে গেছে। পরে থানায়ও আমি কাগজপত্র সবকিছু দেখাইলাম, দেখাইছি পরে থানাওয়ালায় বলছে যাও, তুমি প্রমাণপত্র আমরা পাইছি, তুমি কোচবিহারের মানুষ, যাও, কোনো চিন্তা নাই, যাও। হ্যাঁ, এরপরে আজকে 27-28 বছর পরে এই যে নোটিশটা আসলো, নোটিশটা আসার পরে আমি যে গেলাম, যাওয়ার পরে তো এগুলা হয় না, ভোটার লিস্ট লাগবো হ্যান ত্যান, তারপর বাড়িতে এসে গেলাম। এখন কত হয়েছে কি, আমরা এতদিন বাসিন্দা, আমরা এই জায়গায় আছি, আমরা জন্মকর্ম এই জায়গায়। এখন আমি প্রমাণপত্র সমস্ত কিছু আমার রেডি, এখন আপনাদের পাশে আছি। মমতা ব্যানার্জি আমাদেরকে ভালো মন্দ সব আমি সঁপে দিলাম ওনার কাছে, যা করে ওনারাই করবে, আপনারাই করবেন।
বললাম এই যে আপনি কি কোনোদিন আসামে ছিলেন বা গেছিলেন বা এরকম বিষয় রয়েছে?
না, আসামে তো আমি কাজের জন্য গেলাম, তার জন্য তারপরে আর আমি যাই নাই, তো কাজে গেছিলাম, এইখানেই আছি, এইখানেই ছিল।
কাজে গেছিলেন, আর এমনি ছোটবেলা থেকে এখানে থাকেন? আপনার পূর্বপুরুষরাও এখানে ছিলেন? আপনার বাবা কতদিন আগে মারা গেছে?
45 বছর হয়,
আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বয়স 75।
75 বছর বয়স। আর এই যে নোটিশটা, এটা আপনি কবে পেয়েছেন?
এইটা পাইছি আজকে 1.5 মাস হইতে পাইছি, 1.5 মাস পরে আমি মানে গুয়াহাটিতে গেলাম, আমি গেছি, কাগজপত্র নিয়ে গেছি উকিলের কাছে, ওই কোর্টে কাজ করে উকিল।
1.5 মাস আগে গেছিলেন আপনি কাগজপত্র নিয়ে? আচ্ছা,
ওনার কাছে নিয়ে গেছি, এরপরে উনি বলতে যে এইগুলো প্রমাণে হবে না। তো এইগুলো প্রমাণে যদি না হয়, তা আমি এর থেকে বেশি প্রমাণ আমি কোথায় থেকে আনবো? কয় আপনার বাবাই যে ভোট দিছে। হ্যাঁ, বাবাই তো ভোট দিছে। কয় বাবার লিস্টটা লাগবে।
তাহলে এখন কতটা আতঙ্কে বা চিন্তা রয়েছেন?
না, এখন বর্তমানে আপনারা যখন পাশে আছেন, মমতা ব্যানার্জি আমাদের পাশে যদি আছে, আপনারাও আছেন, এখন আমি কোনো চিন্তা করি না। যা করার উচিত আপনারাই করবেন, ব্যানার্জি করবে।
মানে মুখ্যমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছেন আপনি পাশে দাঁড়ানো।
আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাচ্ছি যে এখন আপনার যা করেন আপনি করবেন।
দেখুন, কুচবিহার বা আলিপুরে যে সকল বাসিন্দাদের চিঠি আসছে আসাম থেকে, আসাম সরকার ভারতের সংবিধান মেনে, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে সকল তাদের নাগরিকদের বিভিন্ন চিঠি তারা ইস্যু করছেন এসে তাদের সম্পূর্ণ তথ্য জানার জন্য। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের এত উতলা হওয়ার কিছু নেই, কারণ যা হচ্ছে সরকারি নিয়ম মেনে ভারতের গণতন্ত্র সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যা যা করা দরকার আসাম সরকার করছে। পশ্চিমবঙ্গ সরকার এটা নিয়ে লাফালাফি করে যেমন করে ওই চাকরি যারা শিক্ষক ছিলেন যোগ্য অযোগ্য তাদেরকে বাছাই না করে দিয়ে পুরো প্যানেলটাকে বাতিল করিয়েছিলেন, সেরকম করেই এই যে বাংলাদেশি বা রোহিঙ্গাদের বাঁচানোর জন্য বাঙালি আর বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি যারা অন্য কাস্টে রয়েছেন তাদেরকে একসাথে বাঙালি বলে মিশিয়ে দেওয়ার যে চেষ্টা তারা করার চেষ্টা করছেন, সেটা তারা সংবিধান বিরোধী কার্যকলাপ করছেন। কারণ আসাম সরকার যা করছে গণতন্ত্র মেনে, সংবিধান মেনে কাজ করছে, সেখানে কেন বাধা হয়ে দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গ সরকার? এ তো পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা। কারণ এই সরকার কি চায়? জেহাদিদের আশ্রয় দিতে চায়। অন্য স্টেট করতে গেলে আপনাদের সমস্যা কি? চিঠি আসছে, যারা এক সময় আসামে থাকতেন তাদের কাছে চিঠি এসছে, তারা জবাব দিবে। তারা কেউ আপনার কাছে কি পেয়ার করছে? আপনাদের বা লোকেরা, আপনারা বারবার তাদের বাড়িতে যাচ্ছেন, গিয়ে তাদের কাছ থেকে বলছেন আমরা পাশে আছি। আরে ভারত সরকার তাদের পাশে আছে। আপনাদের গিয়ে এই বাঙালি, বাংলা অস্মিতা আর বাঙালি আর ওই রোহিঙ্গা মুসলিম তাদের বাঙালি বলে ওই এক করে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষ কিন্তু আপনাদের এই যে রণনীতি বুঝে গেছে, এরপরে গেলে কিন্তু আপনাদেরকে মানুষ আটকে রাখবে।